বলছি, কোথায় এসছেন?
প্রধানপাড়া বোয়ালমারি রাসমেলায়।
কেমন লাগছে?
সেই ভালো লাগছে। এটা তো হলো আমার একটা কর্মস্থলের জায়গা।
হুম
মানে 2022 সাল থেকে এই মেলাটা শুরু হয়, আমি প্রত্যেকবারই আসি।
হুম ভক্তদের কতটা ঢল নেমেছে আজকে?
আজকে প্রচুর ভক্ত।
প্রচুর ভক্ত।
হ্যাঁ,
তো এইটা ধর্মীয় রাস উৎসব, ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
সবাই একটু আনন্দ করুক, এই আমাদের লোকাল কৃষ্টি কালচার উপভোগ করুক, মেলায় ঘোরাঘুরি করুক, আর ভক্তবৃন্দ যা যা করে আর কি আনন্দ ফুর্তি সেগুলোই করুক।
সবচেয়ে কি ভালো লাগছে আজকে?
সবচেয়ে ভালো লাগছে যে এই আমাদের গ্রামে আর্থিক অনটনের মধ্যে দিয়েও যে লোকগুলোর মধ্যে এত হাসি, এত উৎসাহ উদ্দীপনা, এটা কল্পনাতীত।
আচ্ছা, উৎসাহ উদ্দীপনা।
এর বেশি মানে এটাই খুব ভালো লাগলো আমার।
আয়োজকদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
আয়োজকরা যথেষ্ট ভালো কিছু করছে, এটা প্রত্যেকবারে আবার হোক। এখানকারই তো সবাই এলো আছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে। আয়োজক, সেক্রেটারি বা সভাপতি একজন দুইজন হয়, কিন্তু প্রত্যেকেই যখন কাজ করে এটা প্রত্যেকেরই মেলা, এই রাসমেলা প্রত্যেকেরই মেলা।
পরিচয়টা একটু দেবেন।
আমি কৃষ্ণেন্দু প্রামাণিক, আমি হসপিটালে কাজ করি।
বোয়ালমারী নন্দনপুর পিএইচসিতে, তাই তো?
হ্যাঁ, পিএসসিতে।
ধন্যবাদ।